এই যে আমার কি বলে রাজপ্রাসাদ, আমার বিশ্বাস এই রাজপ্রাসাদকে আল্লাহ কবুল করে নিয়েছে। একই দিনে দুজন, গুলাম রহমান ভাই সবে সাথে বলেছিলাম, ভাই সাহেব ভাই ছিলেন আপনি, একই দিনে দুজন আমাকে বলেছে, হুজুর কি খবর, আজকে ছোট হুজুর গেলে স্বপ্ন দেখলাম। এই বলে পেট গড়বে, এটা বললে পেট গড়বে, বলবে ওই কারা বলবে, যারা দেখতে পায়নি এ কি স্বপ্ন। বলে হুজুরকে বলে গেট দিয়ে ঢুকছে আর দুদিকে তাকাচ্ছে আর মুচকে মুচকে হাসছে, দুকে দুকে তাকাচ্ছে আর মুচকে মুচকে হাসছে, আর আমাকে বলছে বাবাজি, আমার বাবাজি তোহা কোথা, আমার বাবাজি তোহা কোথা? বলছে উনি ঘুমোচ্ছে, হুজুর ডাকবো? বলে না না ঘুমোতে দাও, ঘুমোতে দাও। বলে হুজুর কেন ঘুরছে চারিদিকে দেখছে, একবার মসজিদের দিকে তাকাচ্ছে, একবার মাদ্রাসার দিকে তাকাচ্ছে। আমি তাই নাকি? এইটি আমার বড় পাওনা। এটা জোরে বল সুবহানাল্লাহ, বড় পাওনা। বিশ্বাস করুন, আজ পর্যন্ত যে কাজটা আমি করতে গেছি, টাকা নাই, 20টা মেয়ের বিয়ে দেব একসঙ্গে, অন্তত 30 লাখ টাকা দরকার, 3 লাখ টাকা পৌড়ালি নিয়ে পড়েছি। 20টা মেয়ের একসঙ্গে বিয়ে দিলাম, খাট, ড্রেসিং টেবিল, আলমারি, গদি, বালিশ, বিছানা, মেয়েকে কানের, নাকের, পায়ের, ছেলেকে ঘড়ি, সাইকেল সব দিছি, সব দেওয়া হয়ে গেছে। দিয়ে রাত 2টো 2:30টার সময় হিসাব করছি 13 লাখ টাকা বেঁচে গেছে, নিয়ে পড়েছি। এই যে মাদ্রাসা উদ্বোধন, ছেলে খেলা, ওই যে নিচে যে কার্পেট দেখছেন না, 6 লাখ টাকা দাম, অর্ডার দিয়ে দিচ্ছি, চলো চলছি। কিন্তু আমি বলছি এই অনুষ্ঠানটা করতে অন্তত 32 থেকে 35 লাখ টাকা খরচা। এটা আমার বিশ্বাস, কোরআনের মজলিসে বলছি, কালকে সকালে আমি অভাব পাবো না, আমি লাভ পাবো, লাভ পাবো ইনশাআল্লাহ। আপনারা সমালোচনা করবেন না, বদনাম করবেন না, কিছু করতে না পারলো। শুধু আপনাদের কাছে বলছি, আমি 10 কোটি টাকা চাইনি, 10 লাখ, 10 হাজার, 10 টাকা চাইছি না, অন্তত একটু দোয়া করুন।
এই মাদ্রাসা, এই মসজিদ, এই মুসাফিরখানা, যখন যাকে যা বলছি বলো হুজুর পাঠাচ্ছি। চেন্নাই বড় বিজনেসম্যান, এই আসতে হবে, যে যাব, হয় বসে আছে, এই যে সরে এসো না, তুমি এসো। দেখছি না আজকে প্লেনে করে উড়ে এসেছে আমার মুসলমান ভাই, আমার হিন্দু ভাই, এই আসতে হবে, যে হুজুর যাব। কোথায় গেল মারুফ ভাই? শুয়ে বলো না ঘরে। হ্যাঁ, এই আজকে আপনারা এসেছেন, আমি মনে করি এটা কেউ আমার মহাব্বতে আসেনি। যদি আমি মনে করি ত্বহা সিদ্দিকী আমার মহাব্বত এসেছে, তাহলে আমার মতন মূর্খ কেউ নাই। যত মানুষ এসেছে সব কোরআনের মহাব্বত এসেছে, নবীর ঘরের মহাব্বত এসেছে, আমার দাদা হুজুর পাঁচ হুজুরকে ওনার মহাব্বত এসেছে। আসুন, বড় ভাই সাহেব মোনাজাত করবেন, তার আগে আমি আমার ইমরান সিদ্দিক একটু 10 মিনিট, 10 মিনিট না, প্রিপারেশনের গোষ্ঠী ঠিক আছে, আমাদের প্রিপারেশন লাগে না। দাদা হুজুর গেলে আওলাদকে শুধু তুলে দাও, তুলে দাও। টেপ, আমরা হচ্ছে টেপ, আর ক্যাসেট হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ ফয়েজ। কিছু বুঝতে পারলেন না? পারলেন না ফয়েজ। আমি অনেক ভাষা ইউজ করলাম, কথাবার্তা বললাম না, 10 মিনিট তোমার জন্য আমি শর্ট করছি, আবার বকছে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিবার আগে একটা গজল পড়ে নি, যে গজলটা কেউ লিখে আমাকে দেয়নি, কারো বই থেকে পড়িনি, যার জন্য আমি নিজে লিখেছি, নিজে পড়ি সব জায়গায়। আর এইটি আমার শেষ আশা। একবার মহাব্বত দর্শি পড়ুন তো, আল্লাহুম্মা সাল্লি আলা। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখিবে আমার কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ। আল্লাহুম্মা। গজলটা মানে বুঝতে পারছেন তো আপনারা? এই কারো লেখা নয়, আমি নিজে তৈরি করেছি। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখিবে আমার লাশ। কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বাজাবে পিছে। নবী ছাড়া সেদিন আমার সব হবে গো মিছে। আল্লাহুম্মা লোক আসবে দেখতে আমায়, লোক আসবে দেখতে আমায়, দেখিবে আমার লাশ। কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে দাফন। আল্লাহ ছাড়া সেদিন আমার কেউ হবে না আপন। আল্লাহুম্মা। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভাই দুঃখ ব্যথা পেয়ে থাকেন, আপনার ছোট ভাই হিসেবে আমাকে মাফ করে দেবেন। আগামী কাল থেকে আপনারা মাদ্রাসার ছাত্রদের নাম লিখাবেন। কি বললাম? ছাত্রটা হবে হাফেজ হতে হবে, ফুল হাফেজ যারা ভর্তি হবে কিরাত শিখার জন্য তারা আসবেন। আর যারা 6 কতম 8 কতম এই 6 পাড়া 8 পাড়া কোরআন শরীফ তিলাওয়াত করেছেন তারা ভর্তি হবে ফ্রি।
ভর্তি ফিও এক পয়সা লাগবে না। এক বছর, এক বছর আমি আমার পয়সা দিয়ে মাদ্রাসার ছাত্রদের খাওয়াবো, পরিচালনা করবো। আর বাকি তো তোমরা আছো, কি বলো? ইনশাআল্লাহ। আমার পরে আমার ভাইপো দু একটা কথা বলবেন। হ্যাঁ, ভালো জিনিস মনে করে দিয়েছে। যারা আমার হাতে টাকা পয়সা দান করেন সবাই এখন যেন বলে ফেললো, সকলের জন্য 10 টাকা থেকে 10 লাখ টাকা, 1 কোটি টাকা পর্যন্ত দান করেছে, সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করে নেন। তানাদের তানাদের মা বাপ আত্মীয় স্বজন সকলকে যেন আল্লাহ জান্নাতি করে, বলুন আমিন। আর মুসাফের হাফেজ সাহেবরা, কারি সাহেবরা বসে আছেন, বাংলা समझते नहीं आप लोग हमारे लिए दुआ कीजिए। मकसूद एक ही है, अल्लाह हमारा ईमान सलामत खातिमा बिल खैर नसीब करें। আসসালামু আলাইকুম। এখন।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। Like, comment, subscribe.